সম্মানিত দর্শক, আপনারা এখন দেখতেছেন এখানে অনেকগুলো পাখি জড়ো হয়েছে, কিছু খাবার দিয়ে গেছে, ওই সেই মুরব্বিটা খাবার দিয়ে গেছে পাখিগুলোকে। সেই পাখিগুলো খাওয়ার জন্য তারা এসেছে। এখানকার পাখিগুলো অনেক সুন্দর সুন্দর পাখি বা অনেকগুলো পাখি খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে খাবারগুলো শেষ হয়ে গেল। অনেক পাখিগুলো জড়ো হয়েছে, কিছু পাখি পেয়েছে, কিছু পাখি পায় নাই। আর এখানে যে কবুতরগুলো দেখা যাচ্ছে এগুলো হলো বাংলাদেশের কবুতরের মতো দেখা যায়, কিন্তু এগুলো মুক্ত, এগুলো সরকারভাবে নিষিদ্ধ, এগুলো কোনো পাখি ধরা যাবে না। আর এগুলো পাখিগুলো অনেক সভ্য পাখি, অনেক সুন্দর সুন্দর পাখি। পাখিগুলোর নাম আমি অবশ্যই এর আগে শুনছিলাম, যাই হোক ভুলে গেছি, পরবর্তীতে আপনাদেরকে পাখির নামগুলো আমি জানাবো। অনেক সুন্দর সুন্দর পাখি, এখানে তো অল্প কয়েকটা পাখি এসেছে। আর ওই সাগরের পাশে গেলে পরে অনেক পাখি দেখা যায়, অনেক অনেক রকম পাখি দেখা যায়। আর এখানে যে একটা খাল দেখতেছেন, নদী, বা এই খালের সাগরের পানিগুলো আসে জোয়ার ভাটার মতো। এখন পানি এসে ফেলা হয়েছে, বিকেলে পানি আর থাকবে না, এই খালটা একবার শুকে যাবে, শুকে গিয়ে আবার পরবর্তীতে আবার পানি চলে আসবে। এখানকার পাখিগুলো একবার কাছে আমি, তা উড়ে যাচ্ছে না, কারণ এখানকার মানুষ তাদেরকে কখনো কোনো অ্যাটাক করে না বা কোনো ধরার জন্য প্ল্যান করে না, ওদেরকে কোনো ভয় দেখায় না। মানে এরা হলো মানে পোষা পোষা প্রাণীর মতো বা পোষা পাখির মতো। আর এখানে পাখি বেশি থাকার কারণ হচ্ছে যখন এই এই খালের পানিটা বা লেকের পানিটা যখন আস্তে আস্তে কমে যায় বা জোয়ার যখন চলে যায়, তখন এখানে একটাই হয়, যত রকম মাছ আছে মাছগুলো এখানে আটকে থাকে, এই মাছগুলো এই পাখিগুলো খায়। আর আপনারা জানেন যেখানে যে প্রাণীগুলো খাবার পায় সে ওখানে ওরা খাবারের জন্য চলে আসে। তে আমি পরবর্তীতে আপনাদেরকে আরও সুন্দর ভিডিও করে বা বিভিন্ন ধরনের পাখি বা এই দেশের কী অবস্থা সেই সব ভিডিও নিয়ে হাজির হব। তা আপনারা আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।